এ যেন এক মিঠির আসল ভাই। আসল ভাই থুড়ি, এটা তো একটা কাল্পনিক ভাই, যাকে কেন্দ্র করে মিঠি তার প্রত্যেকটা দিন রাত আঁকড়ে ধরে বেঁচে থাকে। এই ভাই কিন্তু আসল আর আপন অনেক ভাইয়ের থেকে নিজের, যে কিনা কোনো দিনও মিঠিকে আমি অনু-বনু কাউকে চিনিনা এরকম ভাষায় সম্বোধন করবে না। যাকে মিঠি ছোটোর থেকে ফোঁটা রাখি সমস্তটা পরিয়েছে, যখন ও বসতেও জানতো না, সে ভাইয়ের থেকে এরকম কিছু একটাই তাকে শুনতে হয়েছিল। এখন মিঠি একে নিয়েই সারাটা দিন পার করে, ঠিক এইভাবে শোয়ে, এইভাবে কোলে ঘুম পাড়ায়, তাকে দুধ খাওয়ায় বোতলে করে, আবার ঢেকুর তোলায়, পিঠে ফেলে, ছাদে ঘোরাঘুরি করে, ভীষণ খেলা করে, গল্প করে। আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব কি না আমি ঠিক বুঝতে পারছিলাম না, জানি না কে কেমনভাবে জিনিসটা নেবে, কিন্তু মিঠি না ভীষণ নিঃসঙ্গতায় ভোগে, ওর খেলার সাথী কেউ নেই। তাই জন্য একদিন দেখি নিজেই কাটিং আর ক্রাফটিংয়ের মিঠি তো ভীষণ শখ, ও এভাবে এটাকে কেটেছিল আর ঠিক এভাবে ড্রয়িং করে তারপর থেকে নিজের ভাই বলে ওকে মানে। আর আমি তোমাদেরকে এই জিনিসটা এই জন্য শেয়ার করেছি, রাখির দিন এমন কিছু একটা হলো যেটা তোমরা চোখের সামনে এখন দেখতে পাচ্ছ। একদিন আকাশের সাথে মিঠি বাজারে গেছিলো, আর সেই দিনই রাখির এত রমরমা বাজার, জানোই তো চারিদিকে রাখি মানে দেখতেই পায় সবাই। তো মিঠি কিনবে বললো, তো আমি ভেবেছি ও হয়তো গোপালের জন্য কিনেছে, ঠাকুরের জন্য কিনেছে, পরে বুঝলাম এটা ওর কাল্পনিক ভাইয়ের জন্য কিনেছে। মিঠির না বরাবরই একে তাকে রাখি পরানোর অভ্যেস নেই, যে কোনো বি বাড়িওয়ালা বা আশেপাশে কোনো ছেলে দেখলো ও দাদা মেনে নিল না, ও কখনোই মানেনি। ও শুধুমাত্র আমার বাবাকে মানে ওর দাদুকেও দাদা বলে ডাকতো। তার থেকে উনি ও অনেক ভালো গিফট পেয়েছে অবশ্য, কারণ এমন একটা সময় এমন একটা পরিস্থিতিতে এটাও শুনতে হয়েছে অনু-বনু কাউকে চিনিনা, মানে মিঠি তো তার বনু ছিল। তো তারপর থেকে মিঠিও সবার থেকে নিজেকে দূরে সরিয়ে দিয়েছে। এখন এই বাড়িতে এসেছে প্রায় পাঁচ ছ মাস হতে চললো, পাঁচ ছ মাস ধরে কিন্তু এটা ওর ভাই নয়, গত এক দু মাস ধরে এটাকে ভাই বলে ও নিজের কাছে টেনে নিয়েছে, রাখি পরাচ্ছে, খুব সুন্দর করে রাখিটা সেলিব্রেট করেছে। সব থেকে বড় কথা, দিন শেষে এই ভাইটাকে ও নিজের কাছে যখন নিয়ে শোয়ে বালিশের মধ্যে রাত্রেবেলায়, ওর চোখ দিয়ে আমি জল পড়তে দেখেছি। আমি ওর চোখের যে ফোঁটাগুলো, জলের ফোঁটাগুলো আমি তোমাকে তোমাদেরকে কখনো ভাষায় বোঝাতে পারবো না যে মা আমার একটা রিয়েল ভাই চাই, যে দিন শেষে আমার সাথে খেলা করবে, আমার সাথে থাকবে, সে শুধু আমার হবে, যে কিনা পরিস্থিতিতে কখনো ছেড়ে দেবে না। অবশ্য ভাই বোন মানে নিজের বলতেও কেউ নিজের হয় না, বাট ছোটোবেলাটা তো খুব কাছের হয় না, একটা ভাই বোনের যে জুটিটা হয় সেটা অনেক স্পেশাল হয়। বড় হয়ে যদিও সব কিছু চেঞ্জ হয়ে যায় অনেকের, কিন্তু ছোটোবেলাটা ভীষণ স্পেশাল হয়, স্পেশালি একটা ভাই একটা বোনের জুটিতে। মিঠি ভীষণ করে একটা নিজের ভাই চায়, পায় না, তাই জন্য কাল্পনিক ভাইকেই নিজের ভাই বানিয়েছে। আমি মনে করি এই ভাই সত্যিই ভালো, যে কিনা ওকে কখনো হার্ট করবে না, আর কখনো দূরেও সরিয়ে দেবে না, আর কখনো প্রয়োজনে কাছেও টেনে নেবে না। তো মিঠি কিন্তু যখন বসতে জানতো না তখন থেকে রাখি, ফোঁটা সমস্তটাই আমি ওকে দেওয়াতাম। তো যখন তাদেরকে ও কাছ থেকে মানে ফিজিক্যালি পায়নি তখন ফটো দিয়েও দেবিয়েছি, অনেক ঘটা করে অনেক কিছু করে পালন করেছি, বাট বুঝলাম দিন শেষে কিছুই হয় না, মায়ের পেটের ভাই বোনই নিজের হয় না, তো মুখে বলা দাদু বা ঠাকুমার ঘরের দাদু বা দিদার ঘরের দাদু কেউই নিজের হয় না। তো যাই হোক, তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। তো অনেকগুলো ফটো সেশনও সেদিনও করেছিল। সত্যি কথা বলতে ও যেভাবে সারাটা দিন কাটায় আমি কিছু অংশই হয়তো তোমাদের সাথে তুলে ধরতে পারিনি। সারাটা দিন ও ছাদে ওর সাথে ঘোরাঘুরি করে, আর এখন দেখো কি করে খেলা করছে।
এখন তোকে আমি ছিটিয়ে দেবো আজকে, তোকে তো আমি আজকে তোকে ছিটিয়ে দেবো। কি করলি দিলি? হ্যাঁ, তোর বাড়িতে তো আমি আজকে তোর হাইকা চল কি করবি? হ্যাঁ, আবার নষ্ট করবি আবার। এই বসে থাক। তো তোর চোখ খুলেছিস এখন আমার। এই এই না না, মা গো, কি আছে এটার মধ্যে?
দিদিই জানবে।
ও
কি আছে?
কি যে
দেশ কা ঝান্ডা। তুমি ভাইকে দেশ কা ঝান্ডা গিফট করছো?
হ্যাঁ, কি যে ওর জন্য একটা, আমার জন্য একটা।
বাহ, কি ভালো গিফট, খুব সুন্দর, গুড চয়েস।
দেখি আমার এটার মধ্যে ভিতরে কি আছে।
আর তুমি একটু আগে কি বলছিলে জানো, আমার ভাইকে কিছু বলবে না, ওটা বলে দেখো কেন করে বলছি।
আমার ভাইকে কিছু বলবে না, আজকে রাখির দিন, আর কেউ কিছু বলবে না।
হ্যাঁ, এই টোনটাই তো আমি শুনতে চেয়েছিলাম।
দেখা যাক ভাইটা কি ভিতরের মধ্যে আছে।
আচ্ছা বন্ধু।